মায়ের নাম
শামিমা।
শামিমা, বাসা কোথায়?
এটাই।
ইটাইল। কোন ডিস্ট্রিক্টের? জয়পুরহাট।
জয়পুর ডিস্ট্রিক্ট কালাই থানা, জিন্দার জিন্দারপুর ইউনিয়ন।
কালাই থানা, ইটাইল গ্রাম, জিন্দারপুর।
ইউনিয়ন।
মাথা সাফা করতে হবে। এত ছোট বাচ্চা, কি জিনিস সমস্যা? হ্যাঁ?
কি বলে?
কি সমস্যা? জিন্নাতের সমস্যা?
হুম।
কতদিন ধরে সমস্যা?
পনেরো দিনের মতো।
এই তিন
কোনো কবিরাজের কাছে নিয়ে গেছিলাম?
নিয়ে গেছে।
আচ্ছা, কি বন্ধ করছে না ছেড়ে দিছে?
কিছুই করেনি, বলতেছে তাবিজ পর্দা দিছে, ইয়ে করছে, পানি পড়া দেয়,
খালি তাবিজ পড়তে চলে পানি পড়া
ভালো হয় না।
ওই আসে বাড়িতে দিছি।
বাড়িতে এসে এক আধ দিন ভালো থাকে, থেকে আবার এরকম হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب إلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. স্মরণ করছি বাবা, তুমি এনার পিছনে আছো, ভয় না করে তাড়াতাড়ি এই শরীরের উপর হাজির সহ হাজির সহ হাজির সহ তাড়াতাড়ি। আদবের সহিত বলছি, তুমি যে কেউ না কেন, দাও হও দ্বৈত জিন হও প্রিয় মাস হও আত্মা হও পেত আত্মা হও, তুমি যে কেউ না কেন তাড়াতাড়ি এই শরীর উপর হাজির হয়ে কথা বলাবে। তুমি হিন্দু হলে আদাব দেবে, মুসলমান হলে সালাম দেবে। কে তুমি? কথা বলাবে।
আদব।
নমস্কার, ভালো আছেন?
হুম।
কোথায় থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছেন?
তাল গাছ।
তাল গাছ।
এই
এক জাত হচ্ছে না হচ্ছে তাল গাছ। কোথায় সে তাল গাছ?
পুকুরের কানি।
পুকুরের কানে। উনি কি ওখানে গিয়েছিল? কিভাবে অ্যাটাক করলেন এনাকে?
বাবা,
ঠিক আছে না কেন?
কিসের জন্য অ্যাটাক করলেন?
এমনি।
ভালো লাগছে দেখে। হ্যাঁ, আপনি হিন্দু জাতি না, তো মুসলমানের কাছে আসছেন, তাহলে খারাপ লাগলো না? হ্যাঁ বলেন, কথা বলেন, খারাপ লাগেনি?
হুম।
আপনি ধর্ম আলাদা, যদি একই ধর্ম, ভালোবাসি হুজুর, অনেকদিন ধরে আছি, সুন্দর বাচ্চা, কিন্তু এটা তো অন্যায়। তুমি তো মুসলমান না, তুমি কি ক? তুমি কি জাতি বাবা?
হিন্দু।
হিন্দু। তাহলে হিন্দু জাতি তুমি মুসলমান ডিস্টার্ব করতেছো, কতদিন ধরে আছো?
এক বছর।
এক বছর। আর বাপ মা জানবার কাছে পনেরো দিন ধরে খালি। হ্যাঁ, কি করছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন? ছোট বলছি।
হ্যাঁ বাবা,
হুম।
কথা বলো, আমার সাথে কথা বলো। কি কি করো?
নিঃশ্বাস বন্ধ করে দিই,
দম বন্ধ করে দাও। আর কি করো?
বুকের উপর বসে থাকি।
হায় আল্লাহ, তো বুকের উপর বসো কেন? তুমি না করছো আমি ভালোবাসি, তাহলে যারা ভালোবাসে তারা কি কষ্ট দেয়? হ্যাঁ, না তোমাকে লেগে দিছে? হ্যাঁ, সত্য করে বলবা? হুজুর দাও, তোমাকে কি লেগে দিচ্ছে না এমনি আসছো?
এমনি আসছি।
এমনি আসছো। হ্যাঁ, বুকের পর বসে কেউ? যারা ভালোবাসে তারা তো তার সাইডে থাকবে, পড়া দিবে, খাবার দিবে। তুমি তো ভালোবাসো না, ক্ষতি করতেছো, চুষে খাচ্ছ। বুকের পর যারা চড়ে তারা কি ভালো হয়? হ্যাঁ, কি সমস্যা বাচ্চা?
ওইরকম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে থাকে, তাতে এরকম করতে করতে চোখ মুখ উল্টে যাবে।
জোয়ান বন্ধ।
এগুলো করো তুমি। তোমার বয়স কত? হ্যাঁ,
বিশ
ছোট।
বিশ কি বছর না বিশ হাজার বছর?
হাজার।
গেলে।
হ্যাঁ, বিশ হাজার? মিশা কথা বাবা, বিশ হাজার বছর দিন বাঁচলে। হ্যাঁ,
হাজার নয়।
হ্যাঁ, কয়শো বছর? কয়শো বছর হয়েছে তোমার বয়স?